পানি চাইলে পানি দাও না, আমরা যদি কোনো কিছু বলি তা তোমরা কানেই নাও না। তোমাকে বকশিস দিব বাড়িওয়ালা,
হ্যাঁ, বাড়িওয়ালাই তো বকশিস দিবে।
তাই না?
মায়ের বাবার পাঞ্জাবি, মায়ের শাড়ি ষোলোশো টাকা। ছেলে ছেলের জামা পাঁচশো টাকা। মেয়ে মেয়ের জামা আটশো টাকা। তাহলে বাদ রইলো বউ, বউর একখান শাড়ি লাগবো। বউর এবার শাড়ি দিব, আর কিছু দিব না। বউয়ের শাড়ি এক হাজার টাকা। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার স্যার আমার কাছে দেন, আমি বাজারটা নেই।
না না, আমি নিতে পারবো, আমি তো সবসময় আমিই নেই।
আরে স্যার দেন, আমার কাছে দেন, আমি থাকতে আপনি টেনশন করলে আমি বাজার নিয়ে দিয়ে আমু স্যার।
আচ্ছা, আমি কয়েকদিন যাবত লক্ষ্য করতেছি তোমার হঠাৎ অনেক পরিবর্তন হয়েছে। আগে তো কখনো দেখে আমাদের সালাম দাও নাই, কখনো আদাব সালাম দাও নাই, সবসময় দেখতাম যে সবসময় ঝিমাইতা। আর ইদানিং কি হয়েছে যে একেবারে তুমি খুব সক্রিয় হয়ে গেছো, খুব কাজের স্পিড বেড়ে গেছে। বলো তো কি সমস্যা তোমার?
স্যার সমস্যা কিছুই না স্যার।
আমি বুঝতে পারছি, সামনে ঈদ, তোমার বকশিস দিতে হবে, এই তো। আমি কিন্তু তোমার কোনো বকশিস দিতে পারবো না বাবা, আমার পিছিয়ে খামাখা হইল না, এগুলো কিন্তু হবে না।
স্যার স্যার আমরা গরিব মানুষ, বছরকার একটা দিন আপনি মতো বড় লোকের মুখের দিকে আমরা তাকাই থাকি। আপনি কিছু দিলে আমরা আমাকে ফ্যামিলিকে কিছু কিনে দেবো স্যার।
দেখো বাবা, এগুলো আমার দ্বারা হবে না, আমার কাছে আশা করো না। আমি দিতাম, তুমি যদি ঠিক মতো ডিউটি দিতা তাহলে অবশ্যই আমি দিতাম। এখন ঈদ আসছে, তোমার কাজের গতি বেড়ে গেছে। না না, এভাবে কিন্তু হয় না, এভাবে কাজ হয় না।
স্যার স্যার আমরা লোক সংখ্যায় কম তো, ডিউটি ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে দিতে হয়। ওই মাঝে মাঝে একটু ক্লান্ত হয়ে পড়ি, তখন একটু বিশ্রাম নেই স্যার।
না না, তোমার আচরণটা ঠিক না। ঈদ আসছে এই জন্য তুমি হঠাৎ তোমার কাজের স্পিড বাড়ছে। এই
আচ্ছা স্যার আপনি আমারে বকশিস দেন, দিয়েন না দেন না দেন, চলেন আমি বাজার দিয়ে আসি, চলেন।
তোমার গতিটা সারা বছর একরকম থাকা উচিত ছিল। হয়েছে হয়েছে বাবু, সারা বছর ডিউটির খবর নাই, এখন এসে এক্সট্রা ডিউটি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ঈদ মুবারক।
ঈদ তো আরো অনেক দিন বাকি, তিন দিন বাকি, এখনই কিসের ঈদ মুবারক?
ওই গ্রামে যাইতাছি তো, তাই ভাবলাম আপনাকে আগে আগে ঈদ মুবারক দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঈদ মুবারক। আর ঠিক মতো যাই হোক, ঠিক আছে?
জি স্যার।
আপনাকেও ঈদ মোবারক ভাইয়া।
জি ম্যাম। স্যার যাওনের আগে যদি কিছু বকশিস দিতেন।
ও তুমি তো বাড়িওয়ালার লোক, হ্যাঁ তুমি তো আমাকে কোনো ফয় ফরমাস শোনো না, শোনে পানি চাইলে পানি দাও না, আমরা যদি কোনো কিছু বলি তা তোমরা কানেই নাও না, তোমাকে বকশিস দিব বাড়িওয়ালা,
হ্যাঁ, বাড়িওয়ালাই তো বকশিস দিব।
তাই না? আচ্ছা ঠিক আছে, তোমার কাছে কি একশো টাকা আছে? আমার কাছে তো বাংতি টাকা নাই, সব হাজার টাকার নোট।
দাঁড়াও দাঁড়াও আমি দেখতেছি।
হ্যাঁ দাও দাও দাও, এই এই যে এটা, এটা তোমার ঈদের বকশিস, ঈদ মোবারক, যাও।
সামনে ঈদ আইতাছে, খুশিতে মনটা ভালো লাগতেছে, কতদিন পর বাচ্চা কাচ্চা বোর মুখটা দেখমু। হ্যালো বউ, হ্যাঁ তোমার কথাই ভাবতাছিলাম। আরে তোমার কিছু চিন্তা করা লাগবো না, বাপ মা বাচ্চা কাচ্চা সবার লেগেলি ভাবে রাখছি। হ্যাঁ হ্যাঁ সবার জন্য ওই জামা কাপড় কিনবো। হ্যাঁ আর তোমার জন্য একটা লাল টকটকা শাড়ি নয় আমু। হ্যাঁ ঠিক আছে থাকো। আচ্ছা বউ, আর বাপ মার খেয়ালটা রাখো। ঠিক আছে। আসসালামু আলাইকুম ম্যাম। ম্যাম একটা কথা বলতাম, এইবার ঈদে কিছু বকশিস দিয়েন।
বাবা, প্রতি বছরই তো তোমাকে দেওয়া হয়, তুমি তো জানো তোমার সাহেব হাসপাতালে, এবছর মনে হয় পারবো না, আগামী বছর ইনশাল্লাহ অবশ্যই তোমাকে দেবো।
জি ম্যাডাম, তারপরে একটু বিষয়টা দেখেন।
আচ্ছা বাবা, আচ্ছা তুমি দোয়া।
ঠিক আছে ম্যাম। স্যার আমি তো আজকে গ্রামের বাড়ি চলে যাবো, তো কিছু বকশিস দেন।
দেখো বাবা, তোমার তো আগেই বলছি তোমার এইবার আমি ঈদের বকশিস দিতে পারবো না। তবে তুমি যদি এই বছর থেকে ঠিক মতো ডিউটি দাও, তোমার আগামী বছর আমি ঈদের বকশিস দেওয়ার চিন্তা ভাবনা করবো, এই বছর না।
Sir sir.
স্যার। হ্যালো বউ, আমার এই বাড়ি দেওয়ার বাড়ি যাওন হলো না। আরে বেশি কথা কও কেল্লা, আমি যেটা কই ওইটাই করো। শোনো, আমি যে সাত হাজার টাকা পাঠাবো না।